যদি আমাদের এই ব্যবসাতে 10,000 টাকা যদি একটা মানুষ প্রতিদিন সেল করতে পারে, সর্বনিম্ন যদি সে লাভ নাও করে 10,000 টাকা 10,000 টাকা লাভ হবে।
হুম হুম
এটা সর্বনিম্ন, সর্বোচ্চ 20,000 পর্যন্ত লাভ হয় মাসে প্রায়।
আচ্ছা আচ্ছা,
তো যদি আপনার হয় 1 লাখ প্লাস।
1 লাখ প্লাস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখাই আপনাকে। এই যে কলস পিন বলেন, 1 টাকা কিনা আপনার 1 টাকা বিক্রি, 1000 পিস 1000 টাকা বিক্রি। চেইন গুলো দেখতেছেন, 5 টাকা কিনা 20 টাকা বিক্রি।
হুম
এটা 1 টাকা সামথিং কিনা কিনা 10 টাকা বিক্রি, মানে প্রায় 8.5 টাকার উপরে লাভ।
10 টাকা বিক্রি। 45 টাকায় লিপস্টিক কিনে,
হ্যাঁ, 100 টাকা সর্বনিম্ন বিক্রি। মার্কেট বিভিন্ন জায়গায় 100 না, যদি ইনশাল্লাহ একটা ভালো জায়গায় বসতে পারেন আপনি নিজেই, যখন আপনার আর এই ব্যবসা কখনো ছাড়তে মন চাইবে না, এই ব্যবসা ইনশাল্লাহ প্রতিদিন চলবে।
এই জন্য ব্যবসা শুরু করে কেউ ছাড়ে না। মা বোনরা যতদিন আছে এই ব্যবসা ততদিন।
কেন?
তো যদি 10,000 টাকা নিয়ে আসে, সব আইটেম নিয়ে ছোটখাটো ভাবে শুরু করতে পারবে না?
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। সাইকেল দিয়ে অনেক জায়গায় মাল দিত, তারা এখন নিজের দোকান দিয়ে বসে, বিশাল দোকান দিয়ে বসছে।
হুম
আমার বাবার হয়তো অনেক কাস্টমার হয়েছে, আমার হয়তো অনেক নতুন নতুন যারা উদ্যোক্তা, তারা অনেক উদ্যোক্তা শুরু করছে, এমনকি ভালো একটা পর্যায়ে আছে তারা।
শুরু করছে। আচ্ছা
অনেকে আছে দেখা যাচ্ছে অনেক চিপ রেট কিনা রেট থেকে কম বলে দেয়, কারণ কি ওই যে আসলে বলবো যে ভাই এখন রেট বেড়ে গেছে, কিংবা বলবে যে ভাই এখন মাল এটা নাই।
আচ্ছা, 2 নাম্বারই করবে,
হ্যাঁ, দুই নম্বরে আমাদের কিন্তু এটা নাই ইনশাল্লাহ, যেটা বলছি আশাবাদী কথা কাজায় ইনশাল্লাহ মিল থাকবে।
মিল পাবে।
আমার এখানে তো অনেক আইটেম, সব আইটেম কিন্তু সব ডিস্ট্রিক্টে চলে না, আমি জানি মোটামুটি আলহামদুলিল্লাহ কোন ডিস্ট্রিক্টে চলে।
চলে না। হ্যাঁ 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 হ্যাঁ
তারপরও দেখা যায় 20টা দিলাম অথবা 100টা আইটেম দিলাম, 100টার মধ্যে 10টা আইটেম চললো না, সমস্যা নাই, 10টা আইটেম নিয়ে আসবেন।
হুম হ্যাঁ হ্যাঁ।
যে 90টা আইটেম মধ্যে চলতেছে, আমি 10টা নতুন আইটেম আরো ঢুকাই দিব আপনার ইনশাল্লাহ। আপনার ব্যবসা করতে যত রকমের সুপরামর্শ দরকার, সম্পূর্ণ পরামর্শ আমি ইনশাল্লাহ দিব ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
ভাই, চক বাজারকে বাংলাদেশের সবচেয়ে পুরাতন পাইকারি মার্কেট বলা হয়। মানে চক বাজার যদি এক সপ্তাহের জন্য কোনো কারণবশত বন্ধ হয়ে যায়, সারা বাংলাদেশ অচল।
জি, কারণ কেননা 66 জেলার থেকে যত কাস্টমার আছে, বড় বড় কাস্টমার, ছোট যারাই আছে না কেন, সবাই এই চক বাজার থেকেই মালামাল ক্রয় করে।
রাইট। এই চক বাজারটাই দেখা যায় যে পুরো বাংলাদেশটাকে নিয়ন্ত্রণ করতেছে।
জি জি জি, অবশ্যই, জি অবশ্যই,
রাইট। এমন কোন পণ্য নাই যে চক বাজারে পাওয়া যায় না, সব আইটেম পাওয়া যায়।
সব আইটেম পাওয়া যায়।
আচ্ছা, আপনি যেটা বললেন যে আপনার এই কসমেটিক্স ব্যবসাটা শুরু করে ছাড়ে না কেউ, কেন ছাড়ে না আসলে?
জি না, কারণ হলো ভাই আসলে আমাদের এই আইটেমগুলো 12 মাস আলহামদুলিল্লাহ চলে। এটা শীত, গ্রীষ্ম আর বর্ষা নাই, 12 মাস চলে।
আচ্ছা,
কারণ একটা রাবার ব্যান্ড, একটা কাঁকড়া, একটা ক্লিপ, একটা লিপস্টিক, এই ব্যবসা ইনশাল্লাহ প্রতিদিন চলবে।
মা বোনরা যতদিন আছে এই ব্যবসা ততদিন।
কেননা একটা মেয়ের একটা লিপস্টিক কম্পালসারি লাগে, তার 6টা লিপস্টিক লাগে, 6 কালারের, 6 কালার 6টা লাগে, লিপ গ্লোস লাগে, একটা রাবার ব্যান্ড একটা বাচ্চারও লাগে, একটা বড়রও লাগে, একটা ক্লিপ একটা বেবিরও লাগে, একটা বড়দেরও লাগে, কালো ক্লিপ গুলো।
রাইট, ছয় কালার। আচ্ছা, রাইট। হুম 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 রাইট।
এই আইটেম গুলা 12 মাস চলে, যার কারণে আমাদের এই ব্যবসা যারা একবার সহি নিয়ত নিয়ে বেরিয়েছে যে আমি এই ব্যবসা করবোই, রাগ নিয়ে ব্যবসা শুরু করছে, তারা সফল হয়েছে ইনশাল্লাহ, আর ছাড়ে না এই ব্যবসা, আমার জানা মতে আর কি।
হুম আচ্ছা, কত টাকায় শুরু করা যাবে?
আপনি সর্বনিম্ন 10,000 টাকা দিয়ে ইনশাল্লাহ শুরু করতে পারবেন আশাবাদী ইনশাল্লাহ,
10,000 টাকা শুরু করা যাবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ শুরু করতে পারবেন।
10,000 টাকা শুরু করলে কেমন টাকা ইনকাম করা পসিবল?
10,000 টাকা যদি আপনি শুরু করেন,
আপনি এমনি বলেন না, যারা শুরু করছে তারা কত ইনকাম করতেছে?
হিউজ। আমার পরিচিত যারা আছে, আমার বন্ধু বান্ধবদের দিয়ে একজন শুরু করছিল, আলহামদুলিল্লাহ তাদের অবস্থা অনেকটাই আলহামদুলিল্লাহ এখন ভালো।
হুম হুম।
এমনকি তারা তাদের সংসার খুব চলতেছে, এমনকি তারা একসময় ফুডে শুরু করছে, দোকানে দোকানে সাইকেলে সাইকেল দিয়ে মাল দিয়ে শুরু করছে।
আচ্ছা। হুম।
তারা এখন আলহামদুলিল্লাহ বড় ব্যবসা হয়েছে, নিজের এলাকাতে বড় দোকান দিছে ইনশাল্লাহ।
আচ্ছা, 10,000 টাকায় যদি কেউ শুরু করে মাসে আসলে কেমন ইনকাম করা সম্ভব একটু বলেন তো?
জি, আপনি যে যদি আমাদের এই ব্যবসাতে 10,000 টাকা যদি একটা মানুষ প্রতিদিন সেল করতে পারে, সর্বনিম্ন যদি সে লাভ নাও করে 10,000 টাকা 10,000 টাকা লাভ হবে, সর্বনিম্ন 10,000 টাকা লাভ হবে।
হুম হুম।
এটা সর্বনিম্ন, সর্বোচ্চ 20,000 পর্যন্ত লাভ হয়, সেটা সেলের উপর ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা, মাসের কথা বলছি,
মাসে প্রায় তো যদি আপনার হয় 1 লাখ প্লাস।
1 লাখ প্লাস হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, কারণ হলো আপনার, কেন এই মালটা তো আপনার রিসাইকেল আপনার চলতে থাকবে, একটা প্রতিদিন আপনার বিক্রি হবে, আবার নিচ্ছেন আবার বিক্রি হবে, ব্যবসাটা তো এমনই
প্রতিদিন বিক্রি হবে। হ্যাঁ। আচ্ছা, মানে প্রতিদিন 5,000 টাকা বিক্রি করতে পারলে 2,500 টাকা লাভ
ইনশাল্লাহ। অবশ্যই একবার এটা সর্বনিম্ন হবে, সর্বনিম্ন এটা।
সর্বনিম্ন। কিভাবে একটু বুঝান তো আসলে কিভাবে হয়?
আচ্ছা আচ্ছা, আমি দেখাচ্ছি আপনাকে, আমি দেখাই আপনাকে।
হুম হুম হুম
এই যে কলস পিন বলেন, এটা আপনার 1 টাকা করে বিক্রি করবেন, 180 টাকা হলো বক্স কিনা, 1000 পিস, 1 টাকা কিনা আপনার 1 টাকা বিক্রি, 1000 পিস 1000 টাকা বিক্রি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 180 টাকায় কিনা 1000 টাকা বিক্রি,
হ্যাঁ জি জি জি, 18 পয়সা পার পিস কিনা, মাত্র 18 পয়সা কিনা পার পিস,
মানে এক বক্সেই লাভ আপনার 820 টাকা।
820 টাকা, 820 টাকা।
আচ্ছা হ্যাঁ, তারপর একটা একটা করে বলেন।
আপনার এই যে কাঁকড়াটা দেখতেছি, আমি দেখাই আপনার এই কাঁকড়াটা আপনার 5 টাকা পিস কিনা, 15 টাকা বিক্রি, কারণ এটা নতুন, বর্তমান নতুন রানিং আইটেম, 15 টাকা বিক্রি, 15 টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা, 5 টাকায় কিনা 15 টাকা বিক্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার চাইতে 20 টাকা চাইবেন, তো সে সর্বনিম্ন 15 টাকা বিক্রি করতে পারবে।
হুম। আচ্ছা, তারপরে এগুলো?
এই চেইন গুলো দেখতেছেন, 5 টাকা কিনা 20 টাকা বিক্রি,
হুম। 5 টাকা কিনা চেইন 20 টাকা বিক্রি।
20 টাকা বিক্রি, 20 টাকা বিক্রি, সর্বনিম্ন 20 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ হ্যাঁ, তারপরে?
তারপরে এই যে এই কাঁকড়াগুলো দেখছেন, 1 টাকা 60 পয়সা পার পিস কিনা, 5 টাকা বিক্রি।
হ্যাঁ, 1 টাকা 60 পয়সা পার পিস কিনা 5 টাকা বিক্রি।
হ্যাঁ 5 টাকা বিক্রি, জি 5 টাকা বিক্রি।
কত পিস আছে?
এখানে 100 পিস আছে।
160 টাকায় কিনবে, 500 টাকা বিক্রি করবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই 5 টাকা বিক্রিটা, চায়না মাল।
আচ্ছা হ্যাঁ, তারপরে?
আপনার এই যে নাকফুল দেখতেছেন, নাকের ফুল, এটা 1 টাকা সামথিং কিনা, আপনার 40 পিস 60 টাকা, 40 পিস 60 টাকা, 1 টাকা সামথিং কিনা 10 টাকা বিক্রি, মানে প্রায় 8.5 টাকার উপরে লাভ এক পিস বিক্রি করলে।
হুম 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 হুম। 10 টাকা বিক্রি। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, লিপস্টিক, এই ফিটমিট এগুলো 45 টাকা পার পিস।
একটু লিপস্টিক আইটেমের দিকে যাই তো ভাই, এগুলো কোনটা কত? হুম হুম হুম। একটু হ্যাঁ, আপনাকে চেহারা সহ আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 45 টাকা পার পিস,
আচ্ছা আচ্ছা, মানে এই লিপস্টিক
45 টাকা পার পিস। আপনি সর্বনিম্ন 100 টাকা বিক্রি করতে পারবেন এটা ফিটমিটটা।
45 টাকায় লিপস্টিক কিনে
হ্যাঁ 100 টাকা সর্বনিম্ন বিক্রি। আমাদের এখানে নিউ মার্কেট বিভিন্ন জায়গায় 100 না ছাড়ে না, কেননা সে যদি প্রপার একটা জায়গায় বসে, আপনি যদি ইনশাল্লাহ একটা ভালো জায়গায় বসতে পারেন, ভালো একটা সেল দিতে পারেন, আপনি নিজেই যখন আপনার আর এই ব্যবসা কখনো ছাড়তে মন চাইবে না ইনশাল্লাহ।
এই জন্য ব্যবসা শুরু করে কেউ ছাড়েনা, এক বছর ঠিকঠাক করতে পারলে আর পিছনে ফিরে তাকাতে হবে না।
না ইনশাল্লাহ তাকাতে হবে না, আশাবাদী ইনশাল্লাহ, আমি আশাবাদী।
ওকে, হ্যাঁ, তারপরে? হ্যাঁ, তারপরে?
হ্যাঁ, কি আইটেম?
লিপস্টিক অনেক আইটেম আছে, অনেকগুলো ডিজাইন আছে লিপস্টিকের।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এই যে এগুলো কত করে ভাই?
আচ্ছা আচ্ছা, এই যে 20 টাকা কিনা ফ্লোমারটা, 20 টাকা কিনা, 20 টাকা কিনা, এটা অরিজিনালটা, অরিজিনাল ফ্লোমারটা যেটা 100 টাকা বিক্রি।
হুম হুম
আপনার 20 টাকা কিনা 100 টাকা বিক্রি। আপনি যদি নতুন ব্যবসায়ী হন যে ভাই আমি 20 টাকা কিনা আমি কত, আপনি সেল বেশি দেন, লাভটা কম করেন, লাভ করতে পারবেন ইনশাল্লাহ।
হুম
যখন একটা ব্যবসা দাঁড়ায় যাবে ইনশাল্লাহ, আপনি যখন একটা ভালো একটা বড় ব্যবসা হতে পারবেন, তখন আপনি অনায়াসে 10টা আইটেমের মধ্যে আপনি 5টা আইটেম যদি লাভ কম করেন, আর 5টা আইটেমের মধ্যে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট লাভ করতে পারেন।
হুম হুম। আচ্ছা,
20 টাকা কিনা তো 50 টাকা বিক্রি করেন, 40 টাকা বিক্রি করেন, অর্ধেক অর্ধেক লাভ করেন, অর্ধেক লাভ রাখেন।
রাইট, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে?
এটার মধ্যে নুট কালার আছে, লাইট কালার আছে, হ্যাঁ সাদা কাজল বলে, এটা কালো কাজল।
হুম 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 হুম।
5 টাকা কিনা 20 টাকা বিক্রি করে আপনি 10 টাকা বিক্রি করে ফেলবেন।
আচ্ছা
আপনি নতুন ব্যবসায়ী, নতুন ব্যবসা করতে যেতেছেন, 10 টাকা বিক্রি করে ফেলবেন।
আচ্ছা ওকে। হুম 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 হুম। তারপরে
এগুলো আপনার জায়গায় setting spray, Setting এখানে ইয়েতে লাগে আপনার বিভিন্ন মেকআপ করার সময় এটা ইউজ করতে হয়।
setting spray. আচ্ছা আচ্ছা, সেটিং স্প্রে কত করে?
200 টাকা ডজন, 16 টাকা 66 পয়সা পার পিস,
এক পিস 16 টাকা, 100 টাকা বিক্রি করে।
100 টাকা বিক্রি করে। জি, 100 টাকা বিক্রি করে, আপনি 50 টাকা বিক্রি করবেন। 16 টাকা কিনা আপনি 50 টাকা বিক্রি করবেন।
এটা কি ব্যবসা নাকি জাদু?
না, ব্যবসা ইনশাল্লাহ জাদু না, অবশ্যই ব্যবসা যখন করবেন তখন যখন টেস্টটা পাবেন, আসলে যতক্ষণ পর্যন্ত না করবেন তখন বুঝবেন না, যেদিন বুঝবেন
হ্যাঁ, মানে ব্যবসার টেস্টটা পেয়ে গেলে
আর ছাড়তে চাইবে না ইনশাল্লাহ।
তাই।
কেননা আমাদেরও, আমরা একসময় ছোট ছিলাম, একসময় আমরা বড় হয়েছি, আপনারা একসময় ইনশাল্লাহ একজন বড় পর্যায়ে পৌঁছাবেন ইনশাল্লাহ।
রাইট, ওকে, হ্যাঁ, তারপরে এরপরে কোনটা?
এগুলো আছে। তারপরে আপনার এখানে আছে, এগুলো আইশ্যাডো আছে, এগুলো বিভিন্ন রেট আইশ্যাডো আছে।
হুম হুম হুম
এগুলো আপনার ধরবো হইছে 130 টাকা পার পিস, 130 টাকা পার পিস।
হুম। আচ্ছা। হুম
এই বড়গুলো 210 টাকা পার পিস।
হুম হুম
আর কমন যেটা সবাই চিনে, এটা হলো 320 টাকা পার পিস, 320 টাকা।
হুম। আচ্ছা আচ্ছা, এই যে 320 টাকায়।
হ্যাঁ, 500 টাকা সর্বনিম্ন, 550, 500 বিক্রি হয়, সর্বনিম্ন 500 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা
এটা কমন, সব জায়গায় 500 প্লাস বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি 320 টাকা মাল কিনা, এটা কমন তো চাই প্রচুর চলে।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, মেকআপ ব্রাশ 60 টাকা পার পিস, পার পিস 60 টাকা, সর্বনিম্ন 100 টাকা বিক্রি, 120 টাকা বিক্রি করে আপনি 100 টাকা বিক্রি করে ফেলবেন, 100 টাকা বিক্রি করবেন।
তাহলে এগুলো কত? মেকআপ ব্রাশ কত বিক্রি কত? আচ্ছা হ্যাঁ, তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছি ফাউন্ডেশন,
আপনার ফাউন্ডেশন, এটা ফাউন্ডেশন 80 টাকা পার পিস কিনা পড়বে, পার পিস 80 টাকা বিক্রি হলো 150 টাকা, 150 টাকা বিক্রি।
বিক্রি 150 টাকা বিক্রি।
চাওয়ার সময় আপনার 200 টাকা চাইতে হবে।
আচ্ছা,
আপনার যারা ব্যবসা করবেন চাইতে অবশ্যই বেশি, কারণ না মেয়েরা দামাদামি করতে পছন্দ করে। আপনি 200 টাকা বললে তারা আপনার 120 টাকা 100 টাকা বলবে, তাতে সর্বনিম্ন 150 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ, তারপরে
তারপর আপনার মেকআপ গুলো আছে, এই মেকআপ গুলো আছে, ছোট মেকআপ, এগুলো 105 টাকা পার পিস কিনা পড়বে, পার পিস 105 টাকা, 200 টাকা বিক্রি, অনায়াসে 200 টাকা বিক্রি করতে হয়, 200 টাকা বিক্রি করতে পারবেন।
হুম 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 হুম। আচ্ছা, বিক্রি আছে কত ভাই? 200 টাকা বিক্রি। রাইট, হুম হুম হুম।
আইটেম বহুত আইটেম।
তাহলে এক কথায় ভাই কি, কেউ যদি 10,000 টাকা নিয়ে আসে, সব আইটেম নিয়ে ছোটখাটো ভাবে শুরু করতে পারবে না?
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের এই ব্যবসা মোটামুটি আমার বাবা প্রায় 1992 সন থেকে করতেছে, সে তো মারা গেছে, প্রায় আমি আজকে 15 বছর যাবত এই ব্যবসা করতেছি। আমার হাতে আলহামদুলিল্লাহ, আমার বাবার হাতে অনেক কাস্টমার হয়েছে, আমার হাতে অনেক নতুন নতুন যারা উদ্যোক্তা, তারা অনেক উদ্যোক্তা শুরু করছে।
শুরু করছে।
এমনকি ভালো একটা পর্যায়ে আছে তারা এখন
আচ্ছা, মানে আপনি নিজে 15 বছর যাবত বাংলাদেশে অনেক উদ্যোক্তা তৈরি করছেন।
আলহামদুলিল্লাহ। চুরি করছি অনেক জায়গায়, অনেকগুলো হয়েছে আলহামদুলিল্লাহ।
তারা 5,000 10,000 দিয়ে শুরু করে এখন আলহামদুলিল্লাহ দোকানের মালিক।
দোকানের মালিক, হ্যাঁ, সাইকেল দিয়ে অনেক জায়গায় মাল দিত, তারা এখন নিজের দোকান দিয়ে বসে, বিশাল দোকান দিয়ে বসছে।
হুম, রাইট, মানে জেলা পর্যায়ে বড় বড় দোকান হয়ে গেছে।
আর অনেক ছোট ছোট ফুটপাতে বড় বড় দোকান দিয়ে গেছে আলহামদুলিল্লাহ।
রাইট, হ্যাঁ বুঝতে পেরেছি। ওকে, হ্যাঁ, এরপরে কি আইটেম দেখাচ্ছেন ভাই?
আচ্ছা, এই যে এই ছোট আংটি যেগুলো আছে এগুলো 10 টাকা পিস আছে।
হুম
তারপর হচ্ছে আপনার মেকআপের মধ্যে অনেকগুলো আইটেম আছে, এই যে এগুলো আছে ছোটগুলো যেগুলো, এগুলো 115 টাকা, 115 টাকা পার পিস এগুলো।
হুম, আচ্ছা, 100। হুম হুম হুম,
আর এই যে ফেস পাউডার গুলো আছে 105 টাকা, 100 লেকমিরটা, পন্ডসেরটা, বিবিরটা, এগুলো সব 105 টাকা ধরবো, সব 105।
হ্যাঁ, 105 টাকা। হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর যে রেট দিচ্ছি ইনশাল্লাহ guarantee rate.
Guarantee rate, right.
আসবেন, কেউ যদি নতুন ব্যবসা করতে যেতেছেন, একটা সুপরামর্শ দরকার, ফোনে অনেক অনেক সময় ফোন ধরতে পারি না কিংবা অনেক কথা বলা যায় না, কেন অনেক বড় হয়, কাস্টমার থাকে, চাপ থাকে, তাই সরাসরি চলে আসবেন, এক কাপ চা খেয়ে যাবেন, আপনি একটা সুপরামর্শ নিয়ে যাবেন, মাল নেওয়ার দরকার নাই, আপনি আসবেন, ভিজিট করে যাবেন আমার দোকানটা ইনশাল্লাহ।
হুম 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 হুম, রাইট, ওকে, হ্যাঁ, তারপরে?
আচ্ছা, এখানে আছে এই মেকআপ আইটেমের মধ্যে আরো আইটেম আছে, তারপর ব্লান্ডার পপ আছে, আইলাইনার মাস্কারা আছে, তার মধ্যে এটা সবুজ মার্কা আইলাইনার আছে, আমি দেখাচ্ছি একটা মিনিট।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এটা বলে সবুজ মার্কা আইলাইনার, এটা, হ্যাঁ হ্যাঁ, এটা 26 টাকা সামথিং কিনা পড়ে আপনার, 330 টাকা হলো বক্স, হ্যাঁ 26 টাকা সামথিং কিনা পড়ে
হুম হুম, সবুজ মার্কার। আচ্ছা আচ্ছা, বক্স, রাইট, হ্যাঁ, তারপরে?
আপনার।
এরপরে কি দেখাচ্ছে?
এটা গেল আইটেম মধ্যে, হ্যাঁ এগুলো চ্যাপস্টিক, এগুলো পিন ম্যাজিক বলে আর কি, পিন ম্যাজিক।
হ্যাঁ, এরপরে এগুলো কি? হুম হুম হুম, ঠোঁট গোলাপি করে,
এইটা হলো আপনার হলো 220 টাকা, হ্যাঁ ঠোঁটগুলো 220 টাকা 15 পিস।
15 পিস।
হ্যাঁ, তারপরে হচ্ছে নেল পালিশ রিমুভার আছে, এগুলো আছে, এগুলো 110 টাকা, 110 টাকা 12 পিস, 9 টাকা পার পিস কিনা পড়ে।
আচ্ছা, হুম হুম হুম, 110 টাকা, 12 পিস,
এগুলো 20 টাকা অনায়াসে, 20 টাকা প্লাস বিক্রি করবেন, 20 টাকা বিক্রি করে ফেলবেন, 20 টাকা বিক্রি করবেন।
রাইট, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ,
এগুলো গেল। তারপর আইশ্যাডোর মধ্যে বড় ছোট আরো আছে, এই আইশ্যাডো আছে, এটা নতুন আসছে 105 টাকা পার পিস, 105 টাকা নতুন আসছে, 105 টাকা পার পিস।
হুম, 105 টাকা পার পিস। আচ্ছা
এই যে আইশ্যাডো 105 টাকা পার পিস।
আচ্ছা, হুম হুম হুম, তারপরে?
আচ্ছা আচ্ছা, তারপরে এর ভিতরে এবার আমি একটু এই আইটেমগুলো দেখি, এখানে আরো বহুত আইটেম আছে, চোখের পাপড়ি আছে, কাচের ফাউন্ডেশন আছে, তারপর আইলাইনার অন্যান্য অনেকগুলো আছে, বড় মেকআপ আছে, বড় মেকআপ, এটা বড় মেকআপ, এই যে বড় মেকআপ আছে, হ্যাঁ বড় মেকআপ বক্স আছে, ছোট মেকআপ বক্স আছে, গোলাপ আছে, গোলাপ মেকআপটা আছে, আপনি এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, বড় মেকআপ বক্স আছে। হুম হুম হুম
আমাকে যদি হোয়াটসঅ্যাপ ইমোতে না পান, যদি হোয়াটসঅ্যাপ ইমোতে না পান, আমাকে নাম্বারে কল দিবেন।
হুম হুম, আচ্ছা,
নাম্বার কল দিয়ে বললে হবে যে ভাই আপনার ইমোটা বন্ধ কিংবা হোয়াটসঅ্যাপ বন্ধ অথবা বিজি, তাহলে আমি সাথে সাথে ইনশাল্লাহ আপনার জন্য অন্য একটা এই মোবাইল ব্যস্ত থাকলে আমি আরেক মোবাইল থেকে ইনশাল্লাহ ফোন দিব।
ঠিক আছে, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, তারপরে?
খোপার কাঠি আছে, এগুলা খোপার কাঠি 5 টাকা পার পিস কিনা পড়বে, অনায়াসে 10 টাকা বিক্রি করা যাবে, অনায়াসে 10 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, খোপার কাঠি। হুম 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 হুম, 10টা, ডাবল দাম, ডাবল দাম, হ্যাঁ।
হ্যাঁ, ডাবল ডাবল থাকবে।
আচ্ছা, তারপরে?
তারপর আপনার এখানে আছে আলপিন, এটা 95 টাকা কিনা, আপনার 8 টাকা কিনা পড়াইছে পাতা, এই পাতা 8 টাকা কিনা 20 টাকা বিক্রি করা যাবে অনায়াসে, অনায়াসে 20 টাকা।
আসবে, হ্যাঁ হ্যাঁ, হুম, 20, আচ্ছা, হ্যাঁ, 20 টাকা।
আর এটা ছোটটা আছে, ছোটটা এই যে ছোটটা আছে, এই যে ছোটটা, এটা হলো ছোটটা, এটা হলো আপনার 70 টাকা, 5 টাকা 80 পয়সা পাতা কিনা, 15 টাকা বিক্রি করা যাবে।
হুম হুম, এই দেখেন, 70 টাকা। হুম, 15 টাকা বিক্রি করা যাবে।
অনায়াসে 15 টাকা বিক্রি করতে পারবেন, অনায়াসে বিক্রি করতে পারবেন 15 টাকা।
আচ্ছা হ্যাঁ, তারপরে? হুম হুম
তারপর আপনার হলো হেয়ার ব্যান্ডের ভিতরে কিছু দেখাই।
হুম হুম
এই হেয়ার ব্যান্ড গুলা আপনার 50 টাকা আপনার ডজন, 55 টাকা ডজন কিনা পড়বে, 55 টাকা ডজন।
আচ্ছা হ্যাঁ,
তা আপনার 55 টাকা ডজন হলে প্রায় 4.5 টাকা মতো কিনা পড়ে।
রাইট,
আপনি অনায়াসে 10 টাকা পিস বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, এক পিস 10 টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, আশা করা যায়।
এক পিস 10 টাকা ওঠে। হ্যাঁ হ্যাঁ, রাইট, বুঝতে পেরেছি।
আর আমরা আসলে যে দামটা বলতেছি ইনশাল্লাহ এই দামই ইনশাল্লাহ রাখবো, ওই দাম রাখবো ইনশাল্লাহ।
মানে যে দাম বলতেছেন এই দামই পাবে। হুম
অনেকে আছে দেখা যাচ্ছে অনেক চিপ রেট কিনা রেট থেকে কম বলে দেয়, তারপর বলার পর আসার পরে বলে যে ভাই এখন রেট বেড়ে গেছে, অথবা ভাই এখন এই মালটা নাই, এগুলো বলে।
হুম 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 হুম
আর আমাদের কাছে এগুলো না, ইনশাল্লাহ যে রেট বলছে ওই রেট।
আচ্ছা আচ্ছা
অনেকে কিনা, আমি অনেক দেখছি, অনেক ভিডিওতে দেখছি যে অনেকে কিনা এটা থেকে কম বলতেছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কেনার কারণ কি, ওই যে আসলে বলবো যে ভাই এখন রেট বেড়ে গেছে, কিংবা বলবে যে ভাই এখন মাল এটা নাই।
আচ্ছা, 2 নাম্বারই করবে,
হ্যাঁ, দুই নম্বরে আমাদের কাছে এটা নাই ইনশাল্লাহ, যেটা বলছি আশাবাদী কথা কাজায় ইনশাল্লাহ মিল থাকবে আশাবাদী।
মিল পাবে। আচ্ছা হ্যাঁ, তারপরে?
তারপরে এই হেয়ার ব্যান্ড আছে, এই হেয়ার ব্যান্ড আছে 10 টাকা পার পিস, 120 টাকা ডজন, 10 টাকা পার পিস, অনায়াসে 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ,
এগুলো 25 টাকা 30 টাকা বিক্রি হয়, অনায়াসে 20 টাকা বিক্রি করতে পারবেন, অনায়াসে 20 টাকা বিক্রি করতে পারবেন।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর
তারপরে হচ্ছে আপনার এই যে হেয়ার ব্যান্ড, আরো বহুত আইটেম আছে, এই আইটেম আছে, অনেক হেয়ার ব্যান্ড আছে।
অনেক ধরনের হেয়ার ব্যান্ড আছে এখানে। ওকে,
এই যে বাচ্চাদের হেয়ার ব্যান্ড আছে, এটা যে বাচ্চাদের হেয়ার ব্যান্ড দেখাচ্ছি কিছু বাচ্চাদের, একবার যারা 6 মাস এই বাচ্চাগুলোর জন্য এগুলা, এই যে
আচ্ছা, বাচ্চাদের হেয়ার ব্যান্ড। হ্যাঁ হ্যাঁ, হুম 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 কত প্রায়?
এই মালগুলা, এগুলো হলো আপনার 20 টাকা পার পিস কিনা পড়বে।
হুম, 20 টাকা পার পিস কেনা। হ্যাঁ, হুম হুম হুম,
হ্যাঁ, পার পিস 20 টাকা কিনা পড়বে, এই যে 20 টাকা পার পিস কিনা পড়বে। আপনি এগুলো 50 টাকা 40 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, 40 টাকা।
রাইট
আমার এক কথা, আমার এগুলোতে যদি লাভ নাও করেন অর্ধ অর্ধ লাভ করতে পারবেন। আর যারা নতুন ব্যবসায়ী, আমি মনে করি 20 টাকার মাল 40 টাকা বিক্রি হবে ভালো আপনার জন্য, কারণ আপনার কাছে কাস্টমারটা আরেকবার আসবে।
রাইট,
কারণ আপনি যখন একটা কাস্টমার কাছে রেট কম ধরবেন, সে যখন আরো 10টা দোকান যাচাই করবে, তখন সে আপনার কাছে আসতে বাধ্য হবে, কারণ এর কাছে রেট কম আছে, তো এর থেকে নিব না কেন।
হুম হুম হুম, রাইট রাইট, বুঝতে পারছি। রাইট, ওকে। এরপর আমরা একটু এই যে এই আইটেমগুলোতে, হ্যাঁ, হুম
আংটিগুলোর ভিতরে এই আংটিগুলো আছে 35 টাকা পার পিস, 35 টাকা পার পিস।
হুম হুম হুম,
এগুলা 70, 80, 100 টাকা পর্যন্ত বিক্রি করা যায়। আপনি 35 টাকা 70 টাকা বিক্রি করেন।
বিক্রি করা যায়। রাইট। আচ্ছা, শুক্রবার ছাড়া তো সপ্তাহে 6 দিন আপনার মার্কেট খোলা থাকে।
তারপর এর ভিতরে জি জি, শুক্রবার দিন সাপ্তাহিক ছুটি, শুক্রবার দিন আমাদের সাপ্তাহিক ছুটি।
আচ্ছা
এই ব্যতীত অনেক সময় সরকারি কিছু ছুটি পড়লে সেই সময় আমাদের দোকানগুলো বন্ধ থাকে।
ঠিক আছে, আপনি অবশ্যই ফোনে যোগাযোগ করে আসবেন।
হ্যাঁ, আমাদের দোকানটা
সকাল থেকে, সকাল কয়টা থেকে খোলেন?
সকালবেলা 9টা থেকে, সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে।
আর ওকে, এগুলো কত করে ভাই পিস?
5 টাকা, 5 টাকা পিস। জি, 5 টাকা পিস, 15 টাকা।
বিক্রি বিক্রি 15 টাকা।
এগুলো 15 টাকা বিক্রি, 5 টাকা কিনে 15, আপনি 10 টাকা বিক্রি করে ফেলবেন। যারা 5 টাকা কিনতেছেন 10 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা,
কারণ আমি চাই নতুন যারা আছে তারা যাতে ব্যবসাটা সুন্দরভাবে চালু করুক, রেটটা কম দেখ, কাস্টমার কাছে পরিচিতি লাভ করুক, এমনি কাস্টমার তাদের কাছে আসুক এবং তারা একটা পরে যাক।
হুম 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 হুম
কেন লাভ কম করলে সেলটা ইনশাল্লাহ বেশি হবে, আশাবাদী।
রাইট, বুঝতে পেরেছি। ওকে, মোটামুটি আসলে অনেক আইটেম আছে, যে কত কত হাজার আইটেম আছে আপনাদের এখানে, এগুলো কি আপনি সারাদিন দেখায় শেষ করতে পারবেন?
জি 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 জি, অনেক আইটেম আছে, বহু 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 আইটেম আছে। তার অনেক, এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
রাইট,
আর আরেকটা কথা হলো জায়গায় যেটা বলতে চাইছিলাম যে অনেকে নতুন ব্যবসা করতেছেন, নতুন ব্যবসা করতে যেতেছেন, বুঝতেছেন না আসলে 10,000 টাকা নিয়ে আসবো, কি দিবে না দিবে। আপনি 10,000 টাকা নিয়ে আসবেন, দেওয়ার দায়িত্ব আমার।
হুম,
আর যদি ওই মাল না চলে, ইনটেক রাখবেন, চেঞ্জ করে অন্য মাল নিয়ে যাবেন,
মানে আপনি এমন একটা মাল নিয়েছেন এটা চলতেছে না, ফেরত দিয়ে আরেকটা নিয়ে যাবেন, অন্যটা নিয়ে যাবেন, রাইট।
চেঞ্জ করে নেবেন, অন্যটা একটা নিয়ে যাবেন, অন্যটা মাল নিয়ে যাবেন।
হ্যাঁ, হুম,
আর দেখা যাইতেছে আমার এখানে তো অনেক আইটেম, সব আইটেম কিন্তু সব ডিস্ট্রিক্টে চলে না। আমি জানি মোটামুটি আলহামদুলিল্লাহ কোন ডিস্ট্রিক্টে চলে, কারণ আমার আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে 66 জেলায় মোটামুটি কাস্টমার আছে আমার আলহামদুলিল্লাহ, পুরনো, এটা আমার বাবার আমল থেকে ওই পুরোনো কাস্টমার, তাই আমি জানি ওই ডিস্ট্রিক্টে কি মালটা চলে আর কোন মালটা চলে না।
চলে না, হ্যাঁ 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 চলে, হ্যাঁ, রাইট, হ্যাঁ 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 হ্যাঁ,
দিব, তারপরও দেখা যায় 20টা দিলাম অথবা 100টা আইটেম দিলাম, 100টার মধ্যে 10টা আইটেম চললো না, সমস্যা নাই, 10টা আইটেম নিয়ে আসবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
যে 90টা আইটেম মধ্যে চলতেছে, আমি 10টা নতুন আইটেম আরো ঢুকাই দিব আপনার ইনশাল্লাহ।
রাইট।
আপনার ব্যবসা করতে যত রকমের সুপরামর্শ দরকার, সম্পূর্ণ পরামর্শ আমি ইনশাল্লাহ দিব ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। খুব ভালো লাগে আসলে আপনার এখানে এসে ভিডিও শুট করতে।
জি জি জি
তো আসলে যারা আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে যে ওনাদের নাম্বার অ্যাড্রেস গুলো একদম স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ঢাকা চকবাজার খাজা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় আর রিয়াদ মেসার্স রিয়াদ স্টোর। না চিনলে চকবাজার এসে কল দিলে ওনারা নিজের লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে এখানে নিয়ে আসবে। অনেক ভাই আছেন যে আসলে আসতে পারবেন না একান্তই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
জি
যদি নতুন ব্যবসায়ী হন বলবো যে একবার আসেন, আর পুরাতন হলে আপনি ওনাকে টাকা পাঠিয়ে দিবেন বিকাশে বা অ্যাকাউন্টে, উনি আপনাকে দেখা যায় প্রোডাক্ট পাঠিয়ে দিবে।
জি হ্যাঁ জি
কন্ডিশনের সিস্টেম আছে, 1000 টাকা দিলে দেখা যায় 50,000 টাকার মাল পাঠানো যায়, আপনি প্রোডাক্ট রিসিভ করে বাকি টাকা দিয়ে দিলেন, তাই তো ভাই?
জি জি অবশ্যই অবশ্যই।
তো আজকে তো এই পর্যন্ত ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ইনশাল্লাহ।
তো যারা আসতে যাচ্ছেন যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো Mamun Jarir বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।